নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Cook & Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ছাঁকা মশলার ভোলা মাছের কারি। ভোলা মাছের কারি বানানোর জন্য নিয়েছি ভোলা মাছ। মশলা লাগছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো সর্ষে নিয়েছি হাফ টেবিল স্পুন, সাদা সর্ষে নিয়েছি 1 টেবিল স্পুন, কাঁচা লঙ্কা 3টে, ধনে পাতা ডাঁটিগুলো নিয়েছি, পাতাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এগুলো একসঙ্গে সব পেস্ট করে নেব। একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ, 4-5 দানা রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। আর লাগছে লবণ, চিনি, ধনে পাতা, টক দই। ফোড়নের জন্য লাগছে কালো জিরে, সর্ষের তেল। এই রেসিপিটি আমি সর্ষের তেলে বানাবো। প্রথমে মাছ আমি মেখে নেব, তার জন্য লাগছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, সব মশলা দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাছ মেখে নিয়েছি, এবার 2-3 মিনিট রেখে দেব। সর্ষের পেস্ট বানিয়ে নেব। তার জন্য প্রথমে কালো সর্ষে, সাদা সর্ষে গুঁড়ো করে নেব। সর্ষে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, ধনে পাতার ডাঁটি, অল্প করে লবণ, জল, ভালো করে আমি এগুলোকে পেস্ট করে নেব একসঙ্গে। সর্ষে, ধনে পাতা ডাঁটি, কাঁচা লঙ্কা, লবণ, জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। সর্ষের পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই পেস্টটাকে ছেঁকে নেব। সর্ষের পেস্ট থেকে সর্ষে জল ছেঁকে নিয়েছি। এর থেকে এইভাবে দানাগুলো বের করে নিয়েছি। কড়া ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তেল ভালো করে গরম হয়ে গিয়েছে। কড়ার গায়ে তেল আমি ভালো করে লাগিয়ে নেব। কড়ার গায়ে তেল লাগিয়ে নিলে মাছ লেগে যাবে না। তেল থেকে ধোঁয়া বেরিয়ে গেছে। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ এক পিঠ লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছ এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, অপর পিঠ উল্টে দেব। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দুই পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। মাছ দু পিঠ লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো দু পিঠ লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। মাছ সব আমার ভাজা হয়ে গিয়েছে। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, রসুন পেস্ট। পেঁয়াজ, টমেটো, রসুন আমি 2-3 মিনিট কষিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, রসুনের পেস্ট 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, আন্দাজ মতো চিনি, সব দিয়ে আমি 1 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দেব সর্ষের পেস্ট থেকে ছেঁকে রাখা সর্ষে জল। 15-20 সেকেন্ড মতো সর্ষের জল ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো জল। মশলা জল 30 মিনিট ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে মাছগুলো দিয়ে 15-20 সেকেন্ড ফুটিয়ে নেব। মশলা জল ফুটে গিয়েছে। এবার এর মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে দিয়ে মশলা জল ফুটতে সময় দেব। মশলা জল 30 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে 15-20 সেকেন্ড ফুটিয়ে নেব।
মাছ নেড়ে দিচ্ছি। মাছ নেড়ে নিয়ে আরও 30 সেকেন্ড ফুটিয়ে নেব। ওপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। মাছ 30 সেকেন্ড ফুটিয়ে নিয়েছি। ভোলা মাছের কারি আমার তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। ভোলা মাছের কারি যদি আপনাদের ভালো লেগে থাকে, Cook & Masti চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।